Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এসেছি যে বিষয়টা হচ্ছে apnar jhinge gache যে সমস্যাগুলো দেখা দেয় সেই কিছু কিছু আমি সমস্যার সম্বন্ধে আমি আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। তো আপনারা ভিডিওটা পুরো দেখার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার ঝিঙে ফসলে কীরকম সমস্যা দেখা দেয় আর এই সমস্যাগুলো আপনি কীভাবে সমাধান করবেন, আমি সেই সম্বন্ধেও আজকে আজ আলোচনা করব। তো ভিডিওটির সঙ্গে থাকুন। তো পয়েন্ট হচ্ছে ঝিঙে চাষে কয়েকটি সমস্যা। আপনার গাছের ঝিঙেগুলি যেমন বেঁকে যায়, ছোট অবস্থায় কিন্তু শুকিয়ে যায় বা পচে যায়। গাছে ফুল আসে, গাছে তো ফুল চলে আসে কিন্তু গাছে ফল আসছে না, এইরকম আরও সমস্যা দেখা দিয়েছে। তো চলুন জেনে নিই এর কি সমস্যা। এক নম্বর সমস্যা হচ্ছে ফুল সেট না হওয়া সমস্যা। গাছে ফুল প্রচুর পরিমাণে আসছে কিন্তু বেশিরভাগই ঝরে পড়ে যাচ্ছে। এর কারণটা কি? এর কারণ দুটি হচ্ছে অত্যাধিক গরমে পুংরেণু শুকিয়ে যায়, না হলে সঠিকভাবে পরাগায়ন হচ্ছে না। অতিরিক্ত তাপমাত্রা অতিরিক্ত তাপমাত্রা যখন বেড়ে যায় সেই টাইমে কিন্তু গাছ অনেক উত্তেজিত হয়ে যায়। তো আপনাদের কি করতে হবে, এই টাইমে কিন্তু পিজিআর বা অনুখাদ্য খুব কম ব্যবহার করতে হবে। যেমন অনুখাদ্য এক গ্রাম ও পিজিআর এক মিলি হারে প্রয়োগ করতে হবে। আর এই সময় গাছে হরমোন ব্যবহার করা যাবে না। যদি পারেন সূর্য ওঠার আগে পুকুরে ঠান্ডা জল স্প্রে করে দেবেন। দু নম্বর পয়েন্ট হচ্ছে ফল বেঁকে যাওয়ার সমস্যা। অনেক সময় কিছু ঝিঙে বেঁকে যায়, আবার কিছু ঝিঙে নিচের দিকে মোটা ও ওপরের দিকে অত্যাধিক সরু হয়ে যায়। এটা হলো অনুখাদ্যের অভাব। এর জন্য আপনারা যে কোনো একটা পিজিআর ব্যবহার করবেন, যেমন বায়োভিটা বা প্ল্যানোফিক্স ব্যবহার করতে পারেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ছোট ফল শুকিয়ে যাওয়া। এর কারণ হচ্ছে মূলত তিনটি। সেই তিনটি কারণ হচ্ছে পরাগ মিলনের অভাব, পিঁপড়ের উৎপাত ও ফল মাছির আক্রমণ। পিঁপড়ে তাড়ানোর জন্য আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের kitnashak ব্যবহার করবেন। এছাড়াও আরও দুটি কারণে ছোট ফল পচে যায়, অনুখাদ্যের অভাব ও ছত্রাকের আক্রমণে। ছত্রাকের কারণে ঘটলে আপনারা ব্যবহার করবেন লিভিকস কোম্পানির থান্ডার, এটি আড়াই গ্রাম লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন। ট্রাইকোডার্মা ভিরিডি অ্যামিস্টার টপ সিনজেন্টা কোম্পানির খুব ভালো একটা প্রোডাক্ট, এটি এক মিলি হারে ব্যবহার করবেন, অবশ্যই রেজাল্ট ভালো পাবেন।
চার নম্বর পয়েন্ট হচ্ছে পাউডারি মিলডিউ রোগ। এটা একটা ছত্রাক ঘটিত রোগ। এই নিয়ে আমি আগে আলোচনা করেছি পাউডারি মিলডিউ সম্বন্ধে। আমাদের ছত্রাকের প্রধান kitnashak বা fungicide হচ্ছে অ্যামিস্টার টপ, খুব ভালো একটা প্রোডাক্ট। তো আমার শেষ কথা হচ্ছে, গরমের সময় আপনারা পারলে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সারটা ব্যবহার করবেন, কারণ এটি একটি তাপমাত্রা সহ করতে পারে। প্রচুর বৃষ্টি হলেও গাছকে সুরক্ষা দেবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিওর আলোচনা। ভিডিও আমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন, শুভ দিন, ধন্যবাদ।